এই ফোন নাম্বার লিখে দিতে বলেছিল, পেমেন্ট করে দেবে, করেনি।
নিচ্ছে বলুন। হুম।
ট্রলিওয়ালাকে রাস্তার ধারে দাঁড় করিয়ে হার্ডওয়্যারের যে মালপত্র ছিল সব নিয়ে পালিয়ে গিয়েছিল।
কি করতে এসেছিলে? এই দেখো, কি করতে এসেছিলে?
চটিটা নিয়ে নি, তোর চটিটা গরম হচ্ছে।
বুধবার সাত সকালে শান্তিপুর কাশ্যপাড়া মোড় এলাকায় একটি বিল্ডার্সের দোকান থেকে দুটি প্লাই সহ বেশ কিছু মালপত্র নেন ওই ব্যক্তি। তিনি দোকানদারকে জানান, বাড়ি গিয়ে মালটা নামিয়ে টাকাটা দিয়ে দেবেন। সেই মতনই অন্য কাস্টমাররা যেমন বাড়ি গিয়ে টাকা দিয়ে দেয়, তাই দোকান মালিক মালপত্র ওই ব্যক্তিকে দিয়ে দেন। পরবর্তীতে একটি টলিতে মাল তুলে নিয়ে চলে যায় ওই ব্যক্তি। তারপর ওই ব্যক্তি শান্তিপুর স্টেশনের আগেই ব্যাগ ভর্তি মাল নিয়ে টলি থেকে নেমে যায় এবং টলি চালককে বলেন, আপনি দাঁড়ান, আমি আসছি। তবে ওই ব্যক্তি তিন বছর আগে একই কায়দায় বেশ কিছু টাকার মাল নিয়ে চলে যায়। দোকানদার আগে থেকেই কিছুটা চিনতে পারায় আজ তার পিছু নেয়। শান্তিপুর স্টেশনে যেতেই পালিয়ে যাওয়ার সময় হাতেনাতে তাকে ধরে ফেলেন দোকান মালিক। দোকানের সামনে এনে লাইট পোস্টে বেঁধে শান্তিপুর থানায় খবর দেন। তড়িঘড়ি শান্তিপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে চোরকে উদ্ধার করে নিয়ে আসে থানায়। ওই ব্যক্তির সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা জিজ্ঞাসাবাদ চালাবে পুলিশ, এমনটাই পুলিশ সূত্রে খবর। পুলিশ সূত্রে খবর, আটক হওয়া ওই ব্যক্তির নাম সদানন্দ শর্মা, তার বাড়ি নৈহাটি এলাকায়।
তিন বছর সাড়ে তিন বছর পরে আবার এসে ঠিক সেম একই জিনিস করছে।
এই লোকই?
এই লোকই এই মালগুলো নিয়ে, হার্ডওয়্যারের মাল নিয়ে পালাচ্ছিল।
আচ্ছা,
ট্রলিওয়ালাকে ওই দেখুন ওইখানে দাঁড় করিয়ে, ওকে স্টেশনে দাঁড় করিয়ে স্টেশন বাজারের মধ্যে দিয়ে পালাচ্ছে। তখন গাড়ি ওখানে মাল এখনো বাঁধা রয়েছে, ওই হার্ডওয়্যারের মালটা নিয়ে পালাচ্ছিল।
নিয়ে কি চলে গিয়েছিল? আচ্ছা আচ্ছা।
ওটাই ওর লাভ। ধরুন হার্ডওয়্যারের মালে দু হাজার আড়াই হাজার ভ্যালুয়েশন আছে, সেই টাকার মালটা নিয়ে ও পালিয়ে যাচ্ছিল।
হুম।
ওর নৈহাটিতে বাড়ি, ও এখানে কোথায় শান্তিপুরে কাজে এসছে কাউকে চেনে না। বলুন তাহলে ও এক এক সময় একরকম কথা বলছে, তাহলে নৈহাটি থেকে এখানে আসবে কি করতে?
এদিকে মাঝে মাঝে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।